আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আজকেও একটা সমাধান নিয়ে আসছি আপনাদের জন্য, যেটার সমাধান হচ্ছে ছোট বাচ্চারা দেয়ালে আঁকাআঁকি করে দেয়ালটাকে একদম নষ্ট করে ফেলে, যার কারণে বাসার সৌন্দর্য বলেন, রুমের সৌন্দর্য বলেন, মানে একদমই নষ্ট হয়ে যায়। তো আজকে কিন্তু তাদের জন্য এরকম একটা সলিউশন নিয়ে আসছি, একদমই ধামাকা জিনিস, যেটা রোলার প্রিন্টার। এই রোলার প্রিন্টারের কাজটা কি এটা আজকে বলবো। তো শুরুতে আপনাদেরকে বলতেছি, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন দেখার নাম্বারে। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, আপনারা বাসায় বসে প্রোডাক্ট পেয়ে তারপর টাকা দিবেন। যাই হোক, আর কথা বলবো না, তো চলুন আমরা শুরু করি। আপনারা কিন্তু আপনাদের দেয়াল অনুযায়ী নিতে পারবেন। এটা কিন্তু শুধু হোয়াইট না, মানে হোয়াইট দেওয়া আছে, এর মধ্যে আপনারা চাইলে বিভিন্ন কালারে নিতে পারবেন, আবার চাইলে হোয়াইটও নিতে পারবেন। আপনার দেয়াল হচ্ছে ব্লু কালার, তখন কিন্তু আপনি চাইলে ব্লু কালারের রং নিতে পারবেন, বা আপনার দেয়াল হচ্ছে ইয়েলো কালার, তখন কিন্তু আপনি চাইলে ইয়েলো কালার রং নিতে পারবেন। এটা আমার দায়িত্বে, আমি আপনাদেরকে করে দেব। যাই হোক, এখন কথা ওইটা বাড়াবেন না। তো আপনারা যারা হচ্ছে মানে একদম হোয়াইট বা অফ হোয়াইট যে কালারটা, ওই কালারটা নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা। এটাই আজকে আপনাদেরকে আমি একটু বিস্তারিত দেখাবো এবং বলবো। তো শুরুতে হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে এরকম করে মুখটা খুলবেন, মানে এটার যে উপরে যে ক্যাপটা আছে, ক্যাপটা খোলার পর কাগজটা উঠায় ফেলবেন। উঠানোর পর এই যে জিনিসটা রয়েছে, এই জিনিসটা হচ্ছে এখানে মানে এটা লাগাবেন, এই যে এভাবে লাগাবেন জাস্ট। আচ্ছা, এভাবে লাগানোর পর এই যেটা লাগলো, ঠিক আছে, লাগানোর পর আপনার দেয়ালে আপনি হচ্ছে এভাবে এভাবে রং করবেন, মানে যেখানে হচ্ছে ও মানে বাচ্চা, আপনার বাচ্চা মানে আঁকাআঁকি করে দেয়ালটাকে নষ্ট করে ফেলছে, সেখানে হচ্ছে আপনি এভাবে এরকম করার পর কিছুক্ষণ পর দেখবেন কি আপনার ওই যে দেয়ালটা, ওই দেয়ালটা একদম পরিষ্কার হয়ে গেছে। তবে এটা কিন্তু ধরতে গেলে একটা রঙই, মানে আপনারা চিন্তা করতে পারেন যে ভাই এটা আসলে কি রং উঠে যাবে কিনা। আসলে উঠে যাবে না, এটা একটা মুছে যাবে। এখন আপনারা তো চাইলে আপনাদের পুরো রুমের দেওয়ালটাকেই রং করাতে পারেন, ঠিক আছে। তবে আপনার কিন্তু মিস্ত্রি খরচ আসবে, রঙের একটা দাম আসবে, মানে মোটামুটি ওইখানেই 5-7 হাজার টাকা চলে যাবে। তো আপনি ওই টাকার মধ্যে না যায়া একদমই কম টাকার মধ্যে একটা রোলার প্রিন্টার নিয়ে আপনারা কিন্তু একটা দেয়াল আপনারা হচ্ছে ব্যবহার করতে পারেন। তবে এটার হচ্ছে এমএল হচ্ছে আপনাদের এখানে কিন্তু দেওয়া আছে হচ্ছে এটার এমএল হচ্ছে 500 গ্রাম, মানে 500 গ্রাম মানে হাফ কেজি ওয়েটের আপনারা এটা পাবেন। এটার দাম একদমই অফার প্রাইসে দিব মাত্র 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 1000 টাকা। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা হলে আপনারা এরকম একটা ডাস্টার পেয়ে যাবেন, মানে ব্রাশ এবং হচ্ছে একটা রোলার প্রিন্টার পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা কিন্তু আপনার দেয়ালকে আবার আগের মতো করে ফেলতে পারবেন বা নতুন রূপে আপনারা কিন্তু আপনার দেয়ালকে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।